ওম সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ে নারায়ণী নমস্তুতে। জয় বড় মায়ের জয়, জয় মহাদেবী মহামায়ের জয়। প্রত্যেকের জীবন সুন্দর হোক, আনন্দময় হোক, প্রত্যেকের সুখে খুশিতে শান্তিতে এবং দুধে ভাতে থাকুন। শ্রী শ্রী পদ্মাবতী মায়ের বড় মায়ের নিকটেই প্রার্থনা করি। আপনারা দেখছেন jyotishacharyaparitoshdey এই jyotish চ্যানেল, যেখানে শুধুমাত্র গোচর সম্পর্কে বিচার করে আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে সমস্তটা তুলে ধরা হয়ে থাকে। কারোর কোনো ব্যক্তিগত জন্মকুণ্ডলী এখানে বিচার করে বলা হচ্ছে না বা হয়ও না। আজকের রাশিফল। আজ হচ্ছে গিয়ে 11ই মাঘ 25শে জানুয়ারি রবিবার। তিথি হচ্ছে শুক্লপক্ষের সপ্তমী তিথি। এই সপ্তমী তিথি মাঘ মাসের বিরাট স্পেশাল তিথি। এই আজ হচ্ছে বিধান সপ্তমী ব্রত, শ্রী শ্রী অদ্বৈতা মানে অদ্বৈত সপ্তমী ব্রত, আরোগ্য সপ্তমী ব্রত। আচ্ছা, তারপরে হচ্ছে যে আপনার আজ শ্রী শ্রী সূর্য দেবের আবির্ভাব তিথি, শ্রী শ্রী বরাহ দেবার আবির্ভাব তিথি, শ্রী শ্রী অদ্বৈতাচার্যের মানে প্রভুর আবির্ভাব তিথি। আজ হচ্ছে গিয়ে মাকড়ি সপ্তমী স্নান। এতগুলো আরও আছে, যাই হোক এটুকুই বলা ঠিক মনে করলাম। চন্দ্র মীন রাশিতে রেবতী নক্ষত্রে অর্থাৎ বুধের নক্ষত্রে বসে আছে। দিবা 1টা 36 গতে চন্দ্র মেষ রাশিতে প্রবেশ করবে এবং মেষ রাশির অশ্বিনী নক্ষত্রে অবস্থান করবে। রাহুকাল হচ্ছে দিবা 3টে 57 থেকে 5টা 20 পর্যন্ত অবস্থান করছে। আজকের রাশিফল সেটি হচ্ছে গিয়ে মেষ থেকে মীন কেমন যাবে দিন। মেষ রাশির জাতক জাতিকাদের আজকের দিন বিকেলের পর থেকে বেশ কিছুটা ভালো হবে বা দুপুরের দিক থেকে বলতে পারেন। বিশেষ করে যখন কিনা আপনার এই চন্দ্র মেষ রাশিতে যাচ্ছে, কিছুটা হলেও আগের থেকে সুবিধা পাবে। এছাড়া যতক্ষণ আপনার এই মেষ রাশিতে আপনার থাকছে চন্দ্র, এই মীন রাশিতে 1টা 36 পর্যন্ত, সেই ততক্ষণ পর্যন্ত কিন্তু নানা রকম বাধা বিপত্তি হওয়ার সম্ভাবনা থাকবে। এই বাধা বিপত্তিটা ততটা থাকবে না যখন কিনা মেষ রাশিতে চন্দ্র প্রবেশ করবে।
এবং আরেকটা ব্যাপার হচ্ছে গিয়ে এই মেষ রাশিতে প্রবেশ করার পরে আপনার মধ্যে যে অ্যাংজাইটি, আপনার মধ্যে যে নেগেটিভিটি বা আপনার মধ্যে যেটা হচ্ছে গিয়ে হতাশা, উদ্বিগ্নতা, এগুলো কিন্তু চলে যাবে। সোয়া দুদিনের যন্ত্রণা অনেকটা আপনি রিলিফ পাবেন। এরপরে ভালো মানে ঘুম হওয়া, চিন্তা কম হওয়া, নিশ্চিন্তের জায়গায় চলে আসা, সমস্যা অনেকটা মুক্ত হওয়া, হালকা হওয়া, এই ব্যাপারগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা থাকবে। আর্থিক দিক থেকে এই রাশির জাতক জাতিকাদের মোটামুটি শুভ ফল থাকবে, খুব বেশি না, মোটামুটি, অর্থাৎ এটা 40 to 60% বা 65% এরকম অবধি থাকবে। এই জায়গাটা আপনাদের ক্ষেত্রে অনেকটা লাভবান করবে। গৃহে থেকে যারা ব্যবসা করছেন তাদের ব্যবসা মোটামুটিভাবে চলবে। বাইরে যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে আপনার মোটামুটিভাবে শুভ চললেও খুব শুভ এরকম ব্যাপারটা কিন্তু নয়। ভাগ্যভাব বেশ মোটামুটিভাবে শুভ থাকবে। কর্মক্ষেত্রে কর্মলাভের ব্যাপারে এগোতে পারবেন, সফলতা না পেলেও অনেকটা এগোতে পারবেন। এগোনোর জায়গাটা আপনার কিন্তু বেশ ভালো হবে, কারণ প্রতিটি কোনো সমস্যা এলে তার সমাধানটা কিন্তু আপনি করেও নিতে পারবেন। তাই আগামী দিনে বা কিছু সময়ের পরের থেকে আপনার ভালো সুযোগ আসার সম্ভাবনা অবশ্যই করে আছে। এরপরে যেটা হচ্ছে গিয়ে সহসা প্রাপ্তির জায়গা, সেটা মোটামুটিভাবে শুভ আছে। অর্থাৎ দেখা যাচ্ছে আপনার আজকের দিন 40 to 60% বা 65% মোটামুটি একটা ভালো যাওয়ার ব্যাপার আছে। এরপরে আপনার পরিবার আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে কিছু না কিছু মোটামুটি শুভাশুভ মিশ্রিত ফল থাকবে। ভাই বোনদের সঙ্গে মধ্যম শুভ থাকবে। আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে সম্পর্ক শুভ। প্রেমের ব্যাপারে মোটামুটি শুভ। সন্তানের দিক থেকে শুভ নয়। শিক্ষার ক্ষেত্রে প্রচুর চাপ থাকবে, সময় দিতে হবে নিজেকে, মনোযোগী হতে হবে, পরিশ্রম বেশি করতে হবে, তাহলে ভালো হবে। আর আপনার বৈবাহিক জীবন মোটামুটিভাবে শুভ থাকবে, খুব বেশি শুভ এরকম ব্যাপারটা নেই। চলে আসবো বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের দুপুর 1:36-এর আগে পর্যন্ত যতটা মোটামুটি ঠিক থাকার কথা থাকবে, তারপর থেকে কিন্তু আপনাদের কাজ বিগড়াবার ব্যাপার হবে। কোনো কাজে বাধা বিপত্তি, কাজ শেষ না করা, কাজ মানে হতে হতে বাধাপ্রাপ্ত হওয়া, হতাশা বৃদ্ধি হওয়া, উদ্বেগ, এরকম ব্যাপারগুলো কিন্তু থাকার সম্ভাবনা যথেষ্ট। আর যেটা হবে সেটা হচ্ছে যে আপনাকে ঠিকঠাক করতে হবে এটাই যে আপনি যেন কোনোভাবে চটে না যান, অর্থাৎ ক্রোধবশত কোনো কিছু না করেন, সেটা মুখের ভাষা হোক, আচার ব্যবহার, যে কোনো কিছু। সহসা প্রাপ্তির জায়গাটা আপনার মোটামুটি ঠিক আছে। কর্মের ব্যাপারও মধ্যম শুভ থাকবে, ভাগ্যভাব শুভ। গৃহে থেকে যারা ব্যবসা করছেন তাদের ব্যবসা নিয়ে কিছু না কিছু সমস্যা থাকার কথা। আর যারা বাইরে ব্যবসা করছে তাদের ক্ষেত্রে কিন্তু শুভ যাবে। তাই আপনাদের উচিত হচ্ছে দুপুর 1:36-এর পর বা তার আগের থেকে নিজেদের যত কাজ সেগুলোকে ঠিকঠাক করে নেওয়া, সমাধা করা। যার যেরকম থাকবে চাপ সে সেরকম, সবারই থাকবে এমন তো কোনো ব্যাপার নেই। যাদের থাকবে, যাদের ইম্পর্ট্যান্ট কাজ আছে, তারা দুপুর 1:36-এর মধ্যে সেরে নিতে পারলে ভালো হয়। পরিবার আত্মীয়স্বজনের সঙ্গে সম্পর্ক মোটামুটি ঠিক থাকবে। ভাই বোনদের সঙ্গে মধ্যম শুভ। বন্ধুদের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে টানাপোড়েন থাকবে। প্রেমের ব্যাপারে অশুভ, শিক্ষার ক্ষেত্রে অশুভ। আপনার সন্তানের দিক থেকে খুব একটা শুভ নয়। বৈবাহিক জীবন মোটামুটিভাবে শুভ যাবে। উদ্যোগ থাকবে বেশ ভালোই, তবে সব উদ্যোগে সাড়া দেবেন না। মিথুন রাশি। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের কিছু না কিছু সুবিধা পাওয়ার সম্ভাবনা থাকবে। তবে একটা ব্যাপার হচ্ছে যে খুব বেশি আশাবাদী হবেন না, ঠিক আছে? যা আসবে, যদি এক্সট্রা কিছু আসে আপনার, সেটা তো ভালো, কিন্তু আশা করলে নিরাশ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আপনার যেটা হচ্ছে যে গৃহে থেকে যারা ব্যবসা করছেন তাদের ব্যবসা ভালো যাবে না, যারা বাইরে ব্যবসা করছেন তাদের ব্যবসা ভালো যাবে। ভাগ্যভাব মোটামুটি শুভ থাকবে। কর্মক্ষেত্রের জায়গায় কিছু না কিছু সমস্যা থাকবে, সফল হতে গেলে একটু সময় লাগবে।
আর যেটা হচ্ছে যে সহসা প্রাপ্তি পাওয়ার সম্ভাবনা বেশ যথেষ্ট থাকবে। রাগারাগি করা উচিত না, ক্রোধবশত কোনো কিছু করলে সেটা ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে এবং কোনো কাউকে কথা দেওয়ার ব্যাপারে, কোনো ডিলিংসের ব্যাপারে আপনাকে কিন্তু নিজেকে একটু সময় দেবেন, খবর নেবেন, তারপরে আপনি যে কোনো ডিলিংস বা চুক্তি করবেন, তার আগে নয়। কারণ বাধা বিপত্তির ব্যাপার আছে। রাস্তায় গাড়ি ঘোড়ার সম্পর্কে আনজান লোকের সঙ্গে না যাওয়া, এইসব ব্যাপারগুলো কিন্তু খেয়াল রাখবেন এবং বিশেষ করে মহিলা সংক্রান্ত ব্যাপার থেকে নিজেকে একটু দূরে রাখার চেষ্টা করবেন, এই সময় খারাপ আছে। গৃহে থেকে যারা ব্যবসা করছেন তাদের ব্যবসার ক্ষেত্রে কিছু না কিছু অসুবিধা সমস্যা চলবে। বাইরে যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে মিথুন রাশির ক্ষেত্রে শুভ যাবে। আচ্ছা, এগুলো বললাম। আর যেটা হচ্ছে যে বৈবাহিক জীবন মোটামুটি শুভ যাবে। কর্কট রাশি, কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের যেটা হচ্ছে যে খুব সিদ্ধান্ত নেওয়া, এটাকে যতটা আপনি বুঝে শুনে করবেন ততটা ভালো। হঠকারিতার বশে, লোভের বশে, আবেগের বশে যাই করবেন পস্তাতে হবে, ঠিক আছে। ভাগ্য আপনার মোটামুটিভাবে সামান্য শুভ যাবে। এছাড়া যেটা হচ্ছে যে গৃহে থেকে যারা ব্যবসা করবেন তাদের ব্যবসা মধ্যম শুভ, বাইরে যারা ব্যবসা করবেন তাদের ক্ষেত্রেও চাপানোতরের মধ্যে দিয়ে কিছু না কিছু শুভ যাবে। কর্মের ব্যাপারে অবশ্যই করে শুভ থাকবে, তবে ওই যে বললাম খুব বেশি আশাবাদী হবেন না, আজকে সেরকম যোগ খুব বেশি জোরালো নেই। আচ্ছা, পরিবার আত্মীয় স্বজন সেখানে অশুভর ব্যাপার আছে। ভাই বোনদের সঙ্গে মোটেও শুভ নয়, বন্ধুদের সঙ্গে মধ্যম শুভ। প্রেমের ক্ষেত্রে সামান্য শুভ যাবে, শিক্ষার ক্ষেত্রে শুভ যাবে। হঠকারিতার কোনো কিছু করলে কিন্তু গণ্ডগোল হওয়ার সম্ভাবনা থাকবে যে কোনো বিষয়ে। আর ভাগ্যভাব সামান্য শুভ যাবে, কর্মক্ষেত্রের জায়গায় কর্মলাভের সম্ভাবনা থাকার সম্ভাবনা আছে। সহসা প্রাপ্তি সেরকম ধরনের খুব বেশি নেই। এরপরে চলে আসবো হচ্ছে গিয়ে আপনার সিংহ রাশি। সিংহ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনারা আপনাদের চাপ মুক্ত হবেন অনেকটাই, সেটা হচ্ছে দুপুর 1টা 36 মিনিটের পর। তার আগে পর্যন্ত নানারকম মানসিক চাপ, মানে মাথা যন্ত্রণা, হ্যাঁ, এমন কিছু ব্যাপার হবে যা নিয়ে আপনি সমস্যা থেকে বেরোতে পারবেন না, এইসব ব্যাপারগুলো কিন্তু ঘটবে। তারপরে 1টা 36-এর পর থেকে আস্তে আস্তে সেই জায়গা থেকে রিলিফ পেতে থাকবেন।
এটা একটা ব্যাপার। আর যেটা হচ্ছে গিয়ে আপনার গৃহে থেকে যারা ব্যবসা করবেন তাদের ব্যবসা শুভ যাবে। কর্মক্ষেত্রে শুভভাব, কর্মলাভ, আপনার ভাগ্যভাব মধ্যম শুভ থাকবে। কর্মের ব্যাপারে কর্মের জায়গা মোটামুটি শুভ থাকবে, সহসা প্রাপ্তির জায়গাও আছে, কম হলেও কিন্তু পাবেন। এছাড়া যেটা হচ্ছে গিয়ে আপনার পরিবার আত্মীয়স্বজনের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে খুব বেশি ভালো না। ভাই বোনদের সঙ্গে মধ্যম শুভ থাকবে, বন্ধুদের সঙ্গে শুভ। এছাড়া প্রেমের ব্যাপারে শুভ থাকবে, আপনার সন্তানের দিক থেকে শুভ থাকবে। আর যেটা হচ্ছে গিয়ে শিক্ষার ব্যাপারেও মোটামুটিভাবে শুভ থাকবে। বৈবাহিক জীবন মধ্যম শুভ। চলে আসবো এবারে আপনার যেটা হচ্ছে গিয়ে সিংহ পরে কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের আর্থিক দিক থেকে খুব বেশি শুভ এরকমটা নয়, তবে তা বলে অর্থ আসবে না ব্যাপারটা নয়। ব্যবসার দিক থেকে শুভ নয়, বৈবাহিক জীবন শুভ নয়, সিদ্ধান্তের ক্ষেত্রে শারীরিক দিক থেকে খুব একটা শুভ নয়। গৃহে থেকে যারা ব্যবসা করবেন তাদের ব্যবসা ভালো হবে। ভাগ্যভাব আপনার মধ্যম শুভ থাকবে। কর্মক্ষেত্রের জায়গায় কর্মলাভ, সহসা প্রাপ্তির ক্ষেত্রেও প্রাপ্তি হওয়ার সম্ভাবনা যথেষ্ট থাকবে। তবে দুপুর 1:36-এর পর থেকে অনেক কাজ বিগড়ে যাওয়ার সম্ভাবনা, সমস্যার সম্মুখীন হওয়া, উদ্বেগ, হতাশা এগুলো বাড়তে থাকবে। তাই 1:36-এর আগে যত কাজ আপনি সমাধান করতে পারবেন সমাধান করে নেবেন। পরিবার আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক ঠিক না, আগে বললাম, সেই দিকটা কিন্তু বারবার নজরে রাখবেন। এরপরে চলে আসবো তুলা রাশি। তুলা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের আজকের আর্থিক দিক থেকে শুভ যাবে, ব্যবসা ক্ষেত্রে শুভ, যে কোনো ব্যবসা, ঘরেতে বাইরে ব্যবসা, কর্মক্ষেত্রে শুভভাব বজায় থাকবে, বন্ধুদের সঙ্গে সম্পর্ক ঠিক থাকবে, আত্মীয় পরিবারের সঙ্গে সম্পর্ক মোটামুটি শুভ, ভাই বোনদের সঙ্গে শুভ, সন্তানের দিক থেকে শুভ। প্রেমের ব্যাপারে কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে, শত্রু নাশ হওয়ার সম্ভাবনা থাকবে। ভাগ্যভাব শুভ, কর্মক্ষেত্রে শুভ, সহসা প্রাপ্তি সামান্য থাকবে। আপনার মোটামুটিভাবে সমস্ত দিক থেকে শুভ থাকবে আর এই সময়টা শুভ চলছে। এরপরে যেটা হচ্ছে গিয়ে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক কিন্তু বেশ শুভ। অর্থাৎ বেশ শুভ বলতে গেলে আপনার যদি ব্যবসা থাকে বিক্রি বাটা খুব উচ্চস্তরের না হলেও খারাপ হবে না।
এক। 2 নম্বর, গৃহে থেকে যারা ব্যবসা করবেন তাদের ব্যবসা কিন্তু উথাল পাতাল হওয়ার, অর্থাৎ কখনো বেশি কখনো কম, এরকম একটা ব্যাপার থাকবে। বাইরে যারা ব্যবসা করছে তাদের মধ্যম শুভ থাকবে। আর যে আপনার ভাগ্যভাব শুভ থাকবে। কর্মক্ষেত্রের জায়গায় সামান্য শুভ আছে, খুব বেশি শুভ কিন্তু নেই। সহসা প্রাপ্তিও কিন্তু হওয়ার সম্ভাবনা নেই। পরিবার আত্মীয়স্বজনের সঙ্গে সম্পর্ক মোটামুটি শুভ থাকবে। ভাই বোনদের সঙ্গে মধ্যম শুভ, বন্ধু বান্ধবদের সঙ্গে শুভ থাকবে। সন্তানের সঙ্গে সন্তানের ব্যাপারে নিয়ে কিছু না কিছু চাপানোতর থাকবে। বৈবাহিক জীবন মোটামুটি শুভ যাবে। এছাড়া এরপরে চলে আসবো হচ্ছে গিয়ে কন্যা, এই আপনার বৃশ্চিকের পরে ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের কিন্তু বেশ নানা দিক থেকে শুভ হওয়ার ব্যাপার। প্রেমের ব্যাপারে শুভ, গৃহে থেকে যারা ব্যবসা করছেন তাদের ব্যবসা শুভ নয়, বাইরে যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে শুভ। ভাগ্যভাব সামান্য শুভ, কর্মক্ষেত্রের জায়গায় খুব একটা শুভ নয়। সহসা প্রাপ্তির ব্যাপারেও কিন্তু যে খুব বেশি শুভ হবে তা নয়, মধ্যম শুভাশুভ মিশ্রিত ফল হওয়ার সম্ভাবনা থাকবে। পরিবার আত্মীয়স্বজনের সঙ্গে সম্পর্ক মোটামুটি শুভ থাকবে। ধনুরাশি জাতক জাতিকাদের গৃহে কিছু না কিছু চাপানোতর থাকবে। এছাড়া বৈবাহিক জীবন শুভ, আপনার বন্ধুবান্ধবের সঙ্গে কিন্তু তর্কাতর্কিতে জড়াবেন না। আর যেটা হচ্ছে যে ভাই বোনদের সঙ্গে সম্পর্ক ঠান্ডা মাথায় রাখবেন, তাতে ভালো হবে। যাদের ভাই বোন আছে তাদের ক্ষেত্রে এই কথা বললাম। ধনুরাশির পরে চলে আসবো হচ্ছে গিয়ে আপনার মকর রাশি। এই মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের আর্থিক দিক থেকে শুভ যাবে। গৃহে থেকে যারা ব্যবসা করছেন তাদের ব্যবসা আজকে ভালো যাবে। বিকেলের পর থেকে বা দুপুরের পর থেকে বলতে পারেন ধীরে ধীরে উন্নতি হওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া বাইরের ব্যবসার ক্ষেত্রে শুভ যাবে, ভাগ্যভাব শুভ নয়। কর্মক্ষেত্রের জায়গায় কর্মলাভ হওয়ার সম্ভাবনা থাকবে, কিন্তু সেটা এতটা বেশি নয় যে খুব লাফালাফি করার মতন ব্যাপার, মোটামুটি শুভ যাবে। পরিবার আত্মীয়স্বজনের সঙ্গে খুব একটা বনিবনাত হবে না। ভাই বোনদের সঙ্গে সামান্য শুভ যাবে। গৃহে শুভভাব বজায় থাকবে, বন্ধুদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। ভাই আপনার প্রেমের ব্যাপারে শুভ নয়, সন্তানের দিক থেকেও খুব একটা শুভ নয়। আপনার বৈবাহিক জীবন মধ্যম শুভাশুভ মিশ্রিত ফল থাকবে, বরং খুব সজাগ সচেতন সাবধান থাকতে হবে।
মকর রাশির পরে চলে আসবো হচ্ছে গিয়ে আপনার কুম্ভ রাশি। এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের আর্থিক দিক, বিশেষ করে গৃহে থেকে যারা ব্যবসা করছেন তাদের ব্যবসা ক্ষেত্রে কিছু না কিছু অসুবিধা থাকার সম্ভাবনা থাকবে। তবে আর্থিক দিক থেকে আজকে যে খুব খারাপ তা নয়, ব্যবসা ক্ষেত্রে মধ্যম শুভ অশুভ মিশ্রিত ফল থাকবে। ভাগ্যভাব আপনার মধ্যম শুভ, কর্মক্ষেত্রের জায়গায় কর্মলাভ হওয়ার সম্ভাবনা বাড়বে বা কর্মলাভের ব্যাপারে অনেকটা এগিয়ে যেতে পারবেন। সব কিছু করবেন কিন্তু সাবধানতা অবলম্বন করবেন। কোনো কিছু হঠকারিতা করতে গেলে খারাপ আছে। বাইরে ঘুরতে যাওয়ার ব্যাপার, সেখান থেকে কিছু না কিছু সাবধানতা থাকা তার দরকার আছে, নাহলে কিন্তু সম্মানহানি বা আপনার খারাপ কিছু ঘটনা ঘটার সম্ভাবনা থাকবে। রাস্তাঘাট দেখে শুনে পারাপার করবেন, বাইরে খাওয়া দাওয়া করতে গেলে সেটাও কিন্তু আপনাদেরকে বুঝে শুনে করতে হবে, নাহলে কিন্তু অনেক দিক থেকে খারাপ আসে। আপনারা ঈশ্বরের যারা জব করেন তারা জব বাড়াবেন বা একটু বেশি টাইম দেবেন নিজের প্রতি, যাতে করে মানসিক দিক থেকে আপনাকে কী বলে ওটাকে জোর থাকে, পাওয়ার থাকে, পজিটিভিটি থাকে। এই পজিটিভ যতটা আপনার থাকবে আপনি ততটা নিজেকে সামলাতে পারবেন আর গেন করতে পারবেন। এরপরে চলে আসবো মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের যেটা হচ্ছে গিয়ে দুপুরের পর থেকে আর্থিক দিক থেকে কিছু শ্রীবৃদ্ধি হলেও অর্থ খরচের দিক বেশ ভালো যাবে। বাইরের ব্যবসা ক্ষেত্রে মোটামুটি আপনার মধ্যম শুভ। গৃহে থেকে যারা ব্যবসা করছেন তাদের ব্যবসা ভালো যাবে। ভাগ্যভাব শুভ যাবে, কর্মক্ষেত্রে জায়গায় শুভ, সহসা প্রাপ্তিও আপনাদের বেশ যথেষ্ট ভালো থাকবে। এরপরে যেটা হচ্ছে গিয়ে পরিবার আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক শুভ যাবে, ভাই বোনদের সঙ্গে সেরকম একটা খুব একটা সুবিধার নেই। আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে সম্পর্ক ঠিক থাকবে। সন্তানের দিক থেকে মধ্যম শুভ, আর প্রেমের ব্যাপারে কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে। বৈবাহিক জীবন খুব একটা শুভ নয়, বরং খারাপের দিকে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। আপনারা গরু, কুকুর, কাক, পক্ষী এদেরকে যেমনি খাওয়াবেন, জলের মাছকে খাওয়ান, আর যারা খেতে পায় না তাদেরকেও খাবার দিন। ভালো থাকবেন।